তাহলে মেয়ে আমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, মেয়ে পছন্দ হয়েছে, আমাদের পছন্দ হয়েছে।
তা ভাই, তোমার ছেলে কিরকম?
আমার ছেলে অমায়িক, তুমি আমার ছেলের চিন্তা করতে হবে না। ছেলে যা গাঁজা খায় বলা যাবে না।
ভাই, কিছু বললে নাকি?
না না, কিছু বললুম না, আমার ছেলে অমায়িক।
এই কাজ হাতছাড়া করা যাবে না। তাহলে ভাই, আজ রাত্রি হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, আজকের বিয়েটা ফেলা যাক।
তাহলে তোমার এ দাড়ি কি বিশাল যত্ন করো নাকি?
আমার এই দাড়ি হারাম খাওয়া দাড়ি।
কি বললে?
না না, কিছু না, এই আমার এই হারাম টারাম বেশি খাই তো, ওই জন্য চিন্তা নেই। আমি আসি।
হ্যাঁ ভাই, তাহলে আবার এসো তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ছেলে আবার রেডি করতে হবে।
দেখা সাক্ষাৎ হবে। ঠিক আছে, যাও তাহলে, রাত্রি হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে এবে হবে, একদম নিশ্চিন্তায় হবে।
না না, আমার গেলাই করতে জানি একটা মেয়ে দেখতে বললাম, সেই গেল, সে কোথায় গেল তা কি জান?
এই কচি খেজো।
হ্যাঁ বলো বলো।
আর শোন, এখন শোন,
আরে ওখানে যাত্রা একটু ফিরে আর গেছি, বলো।
তোর সাথে খেলায় যা, একটা মেয়ে দেখেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলতোস?
তো সেই মেয়ে, তুই শুধু একটু ভালো ব্যবহার করবি, মেয়েটা ভালো।
হ্যাঁ
আর তুই যে গাঁজা খাস, যেন কেউ যেন না জানে, পাঁচটা লোকে যেন না জানে।
হ্যাঁ মেয়ে দেখেছো?
হ্যাঁ,
বাবা তুমি ওইরকম করে বলতাস কেন যে আমি গাঁজা খাই? আরে আমি গাঁজা খাই আমি নিজেই তো জানি, আমি তো এখানে বসে শুয়ে পড়ে থাকি, লোকে বাড়িতে যায়।
আর তাড়াতাড়ি সেজে চ, আজই বিয়ে তোর।
আজকে রাত্রি মনে কপাল খুলে গেছে।
হ্যাঁ,
আবা তা মেয়েরা বড় লোক তো।
বিশাল বড় লোক।
তা চলো চলো চলো, তুমি যাও, জামাটা ইয়ে খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ আমি এই পাটা খেলতে যাচ্ছি।
বিয়ে দাড়িটা কেটে ফেললুম, তা সবাই তো রেডি এলুম, তা সে গাড়িওয়ালা কোথায়? ফোন করে দেখি। হ্যালো, হ্যাঁ ড্রাইভার বলছেন, কোথায় আছো?
তোমাদের এই পথের সামনে এসে গেছি, আমি এসি কারের ড্রাইভার বলছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
আমাদের বাড়ির সামনে এসে গেছো? আচ্ছা ঠিক আছে, রাখছি।
এসে গেলাম। বারবার ফোন করছিল। তা ও দাদা, ওরা সবাই রেডি হয়ে গেছে? হ্যাঁ। ওদেরকে গিয়ে ডেকে দাও। যাচ্ছি।
বেশ।
বাবা এবারে অত সুন্দর গাড়ি বললে, আগের বারে বে হলো আমার, তুমি টোটো আর অটো বললে, এবারে স্করপিও বলো।
কি হয়েছে? হ্যাঁ
তা চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বলছি। হ্যাঁ জুতো বললে, জুতো বললে
আরে জুতো পরতে পারবো না, আমি জুতো পরতে পারবো না, আমার জুতো পরলে রাগ হয়।
কেন?
ও জুতো পরতে পারবো না, এই দুবার দুবার আমি জুতো পরে গেছি, আমি স্লিপ করে পড়ে গেছি, লোকে আমার খারাপ বলে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আবার তোলো।
জুতো জুতো আমি পরতে পারবো না, বুঝতে পারছো? কোল দেবানি হাঁড়ি যে কোলে কোলে নিতে পারে জুতো, তুমি এই বন্ধু বান্ধব এটা তাও উদ্দেশ্য কি জন্য? এটা শুধু খাবারের জন্য জুতো তুই কোলে লে, বুঝতে পারছিস?
এই ও নিয়ম নি তো।
আমি না থাকে না থাকুক, আমি জুতো পরতে পারবো না, আমি এবার করবো না, আমি এইদিকে যাবো না।
আচ্ছা ঠিক আছে, চ চ চ, দেখলি আমি চ।
আর দুবার তুমি হেঁটে গেছো, এবার আমার কোলে নিতে হবে।
এই খেজো গজা করলে তো কচিদার।
হ্যাঁ আমার কোলে না নিলে আমি যাবো না। এই শুধু একটু গাঁজা হলে ভালো হয়। লেসাল লেসাল।
আবা, এবে মনে হয় হবে না আমার। এরা শুধু শুধু কাঁধে করলে আজকে যেন ফেলে দিচ্ছে আমার। কোলেও তো লিত পারে না ভালো করে, কাঁধে লিত বলো আমার।
আচ্ছা, হেঁটে চ, ওরা পারবে না, চ, হেঁটে চ।
চলো চলো চলো।
চ। হ্যাঁ, সব রেডি হও।
আবা, ধরো একটু, একটু পাতাটা ধরো।
এই, এতক্ষণ দেরি হচ্ছে কেন আপনাদের?
চলো, ওঠো, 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 ওঠো।
এই, তোমাদের এই কল দোকানে হাঁড়িটা রাখো।
এলে, হাঁড়ি বস।
আরে, আমার কল আলো
হ্যাঁ, তুই বস।
আব্বা, আমার জুতো কই?
এই যে জুতো কই, ছেলের জুতো কই, ছেলের জুতো?
আব্বা, আমার জুতো নিয়ে এসো।
হ্যাঁ।
জুতো এর কাছে দাও, এর কাছে দাও। জুতো এর কাছে দাও, এ বসো।
আরে তাড়াতাড়ি চলো, ওদিকটা আমার
আব্বা, বলছিলাম তোমার বে না আমার বে?
আরে তোমরা তাড়াতাড়ি করো না।
তা আমার তো তুমি সামনে বসো কেন? তুমি যা ড্রেস পরেছো, আমার তো কিরকম খারাপ লাগছে।
কি বলো?
আর আমি একটা কথা বলি শোনো, আমার যে খবর এরকম বিয়ে হবে, স্করপিও।
আচ্ছা, ঠিক আছে, তাই তুই একটু গিয়ে আস্তে কথা বলিস।
এই সিটটা বিশাল গদি। আমি যে গাঁজাখোর, কেউ জানতে পারবে না, পাশাপাশি কেউ নেই।
এই যা, এখানে যা বলিস বলিস, ওখানে যেন খবরদার গিয়ে বলিস নে।
ঠিক আছে। গাড়ি বলো, তাড়াতাড়ি যা বলো।
চলো, চলো, চলো। চলো, তুমি চলো।
আমরা এসে বাগানে গিয়ে গাঁজা খাবো।
চলো।
ভাই।
কি বলো, বলো?
আরে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে তোমার গাড়িতে স্করপিওতে কোনো এলসিডি নাই নাকি?
হ্যাঁ, আমার এই স্করপিওতে সব কিছুই আছে।
চালিয়ে দাও, আর বারে করতে গেছি, এলসিডি চলতো।
হ্যাঁ, দিচ্ছি।
তোমার স্করপিওতে এলসিডি নেই?
দাঁড়াও, চালিয়ে দিচ্ছি।
আরে তাড়াতাড়ি দাও, কি করতোস?
Rintu6330।
হ্যাঁ?
এটা আমাদের মার্কেটে ভালো চলছে।
আরে আমার তো বাড়ি এটাই দেখি। এত সুন্দর ছবি, Rintu6330। এ তো গাঁজা খাতি খাতি দেখি বাগালের ভালো লাগছে একটু। আব্বা, আমি কেন একলা দেখবো? দেখো, দেখো, Rintu6330।
তুমি একটু বেশি করে দেখো।
আরে আমার গাড়িটা ওই স্করপিওটা
দেখো, দেখো। আব্বা, তুমি দেখো, আমি একটু ঘুমুই।
কি মালের বেড়াইতে আইছি।
তুমি তো
ঘুমোচ্ছি।
তুমি তো ঘুমোবে। ভোর দিন ফ্রি ফায়ার খেলা, আগান বাগানে গাঁজা খাবা, তোমার তো বিশাল কষ্ট হবে, তুমি তো ঘুমোবে। তাহলে আর ঘুমো, চলো। ভাই, ভাই, এখানে দাঁড়াও, এসে গেছি। এখানে দাঁড়াও।
আরে দাঁড়াও।
হ্যাঁ, লাভো, সবাই লাভো।
চলো, চলো। ডাকো, বস, ডাকো, ডাকো, ডাকো।
নাকি? ভাব তো পুরো খারাপ। ও, ওরে, বিয়ে করতে এসেছি,
হ্যাঁ, ওঠো, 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 ওঠো।
কি খাবার টাইম হয়ে গেল নাকি?
হ্যাঁ, খাবার টাইম হয়ে গেছে।
ও, আমি তো এখন গাড়িতে লাভিনি।
ও, তোর শুধু তো খাবা। চল।
আব্বা, আমি হেঁটে যাবো না দৌড়ের মতন, আমার কেউ সেফ খেলাতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
আমি এমনি মাথা টাথা আমার ঘুরতে নেশা করে।
এই কথা খবরদার কারোর সাথে বলিস নি। লাও, লাও, লাও।
হ্যাঁ।
ওই, কই কেডা?
এই তো।
আপনি এসেছেন?
হ্যাঁ, এসেছি।
হ্যাঁ, নিন, নিন, নিন।
No, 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 no.
লেও, লেও, লেও। আব্বা, আর তোমার মেয়ে হলে এরকম করতে কোলে নিয়ে যায়নি। এই দেখো কি সুন্দর ধরলে আসছে দেখো। আমি এই যে কটা বোন আছে সেই কটা বিয়ে করবো, আমি এরকম আবার চাপবো। এরকম প্যান্ডেল আমি জীবনে দেখিনি, তো বিষাক্ত প্যান্ডেল। ভাই তো এখানেই বসি না? ও ভাই, এই যে তোমরা বসার জায়গা নাকি?
হ্যাঁ
বিষাক্ত জায়গা করাস তো। বাহ, তোমাদের পরিবেশটা খুব ভালো।
চলো এসব বসো।
চলো একটু সাইডে তোলো আমার।
তো বিশাল প্যান্ডেল তো দেখতে পাচ্ছি।
আমার বন্ধু বান্ধব সব কোথায় গেল?
বাবা,
এই তো আমরা। বসো বসো বসো, সাইডে আয়।
আর আমার সে বিনটা কোথায় গেল? হাঁড়িটা কার কাছে দেবো?
আবা নেশা লেগেছে।
এই চুপ, খবরদারি কথা বলবি, কোনো বিয়ে হবে না। ও
এই দেখ পেটের মধ্যে আমার ছুঁচো ডাকতেছে, আমার আসতে আসতে না আমার পেটটা স্থির হয় না। রান্না বাড়া করিস একটু দেখ না।
এই তোর মুখটা একটু বন্ধ যায় না, তোর জন্য আমার মান সম্মান চলে যাবে।
হ্যাঁ, মান সম্মান গেলি হবে, খাবার জন্য থেকে আসা।
চুপ কর একটু।
আমার বিয়েটা কোথায়? বিয়েটা ডাকো না একটু।
কিরম বর এসে বটা নাকি বিশাল চাঙ্গা বর। বাপেরা সবাই ভালো আছে তো?
হ্যাঁ তা তোমার তো দেখা যাচ্ছে না বে।
হ্যাঁ ভালো ভালো।
আর এই আমার তো নিজে মেয়ে ছিল বিশাল, ওই জন্য।
আবা খাওয়া দেবে না?
ছেলে কি হাঁসের বাচ্চা নাকি? ছেলে খাবো খাবো করতে কেন?
না না, ও ডাইরেক্ট আমার বাচ্চা।
আবা খাওয়া দেবে না?
হ্যাঁ খাওয়া দেবে, চুপ করে বস।
কি কি ছেলে, কি ছেলে
আবা ফেটে যাচ্ছে।
সর্বনাশ করেছে তো। বেদবার আগে যদি এরকম হাঁসের মতন করে তাহলে বেদিলি তো আমার ভিডিও বাড়ি বিক্রি করতে হবে।
তা ঠিক আছে, তোমার মেয়ে ডাকো।
এখানে তো খাওয়া দাওয়া না, আর আমি এই নিয়ে ধৈর্যশীল হয়ে বসতেই পারি না। আমি একটু পেশাব ফিরে
আচ্ছা তো যা, আমরা বসে যা,
তোরা সব বসবি, বিশাল খাওয়া দাওয়া দেবে আমার বিয়ে কথা।
আর সাবধানে যাস।
হ্যাঁ দাঁড়িয়ে কোনো শান্তি পেয়েছি। বিয়ে নাই আমি নাই করবেন না, বাপ করবেন।
বর তো এলো, তা সে মালের তো খুঁজে পাওয়া যায় না। ও ভাই, তোমার সে মাল কই?
বলো। ও বাথরুমে গিয়েস।
বাথরুমে গিয়েছ?
হ্যাঁ
এই দেখ, যা দিন মালটা গিয়ে দেখে আয় দিন কমে গিয়ে কি করতেছে, যা একটু ঘুরে আয়, দেখে আয়,
না দেখেই আসি কি করতেস।
যা।
এই তো সেই মাল গাঁজা খেয়ে শুয়ে রয়েছে। দাঁড়া চাচার সাথে বলি।
হ্যাঁ
ছেলেটা পাক্কা গাঁজাখোর,
কমে সে মাল
মাল ধরা পড়ে ভাই ওখানে।
সর্বনাশ করেছে। বুড়ো শহরের বাচ্চাটা কই?
ওই যে বুড়ো হারামি, ওই যে ওই বুড়ো হারামি, ওই যে।
ওই হ্যাঁ, দেখি আমার দেখে সন্দেহ হলো, শালা তোর দাড়ি দেখে আমার সন্দেহ হলো।
ক্ষমা দাও, আমার ক্ষমা দাও, তোমার ক্ষমা দাও।
শালা মাল তুই সেরাম তো ছেলে সেরাম। কাজ সেরে ফেলেছি। ঠান্ডা ধর, আমি মাথাটা ধরি।
ভালোই খেয়েছে, পরের খেয়েছে। হ্যাঁ, শোভা, হারাম খোরের পেটে বারে গু বের করে দিতে হবে। হাম খেয়ে খেয়ে ভালো ওজন হয়েছে। যা, কই সে আমার সে ছেলে কই? ওই যা, এর ফেলে দিয়ে আয়।
না, এসো। এই যে গাঁজাখোর পড়ে রয়েছে, সেই যে।
এই তো সে মাল। কোচে, কোচে। বিরিয়ানি হয়ে গেছে, ওঠো।
ও, চলো। তুমি কিছু টের পাওনি তো?
না, না, আমি কিচ্ছু করিনি।
বিরিয়ানি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
চলো, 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 চলো।
হ্যাঁ।
আমি রেডি থাকো। হ্যাঁ।
ধর, ধর। মা! হ্যাঁ, মরে গেছে দেখি। হ্যাঁ, এই মাল মরে গেছে, চল, আমরা পালাই।
বিরিয়ানি খেয়ে খেয়ে দিলে। ভালো।